দেখো উপর থেকে কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মো কিচেন ভিলেজে আজকের আমি দেখাবো আটা দিয়ে তৈরি রুটি, পাউরুটি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো আটা। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে দিয়ে দেবো ইস্ট অল্প এক চামচ মতো। এগুলোকে সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, আর এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। দিয়ে আমি সব একসঙ্গে একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, মিষ্টি মিষ্টি হওয়ার জন্য অল্প একটু দিয়ে দিয়েছি। তৈরি করে নিয়েছি। এরপরে আমি আধ ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি, ঢাকনা খুলে দেখব কেমন আছে। দেখো আমার এটা খুব নরম হয়েছে আর ফুলেও গেছে। একটা ননস্টিকের এ নিয়েছি, এখানে দিয়ে দেবো নিচে তেল, সব চারধারটা তেল দিয়ে নেব। পুরোটা দেবো না, খাইতে। দেখো ছোট ছোট করে আমি এরকম কেটে নেব, নিয়ে এইভাবে মসৃণ করে নেব। বড় করলে ভালো হতো না। আমাকে একবার দেখে দাও। দেখো আমি আধ ঘন্টা এটাকে চাপা দিয়ে রেখে দেব। দিয়েছি, কড়াতে দিয়ে দেবো বালি, সাদা বালি দিয়ে বসিয়ে দেবো স্ট্যান্ডটা। দিয়ে আমি কড়াটাকে গরম করে নেব উনুনে। আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, তারপরে খুলে উপর থেকে দিয়ে দেবো ডিমের কুসুম কালারের জন্য। দেখো ডিমের কুসুমটা দেওয়ার পরে এরপরে আমি বসিয়ে দেব কড়াতে। বালি গরম হয়ে গেছে, দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আধ ঘন্টা জাল দিতে থাকবো। আধ ঘন্টা জাল দেওয়ার পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখো খুব সুন্দর উপর থেকে কালারও হয়ে গেছে, আর পেছনের কালারটা দেখো খুব সুন্দর হয়েছে আর খুব নরম হয়ে গেছে। দেখো দোকানের মতো। আমি ছেড়ে দেখাবো, উপরটাও খুব সুন্দর আর ভেতরে দেখো খুব নরম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।